জি, আপনি আপনি বলি, জি বসেন বসেন বসেন, কথা বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
এক্সকিউজ মি, একটু
আপনি একটু, আমি কথা শেষ করি নাই, আমি শেষ করি নাই, আচ্ছা শেষ করি নাই, আচ্ছা
না না,
জি, আপনি আপনি বলি, জি বসেন বসেন বসেন। আচ্ছা আচ্ছা, আমি আমি বলি, আমি
এক্সকিউজ মি প্লিজ, বসেন।
আমি ডাক্তারদেরকে বলি নাই, যারা ইন্ডাস্ট্রি করছেন তাদেরকে বলছি। আচ্ছা ঠিক আছে, সকল
না না প্লিজ, আপনি এরকম করতে পারেন না কিন্তু, আপনি প্লিজ।
আপনার প্রথম কথা হচ্ছে আমি ডাক্তারদের কথা বলি নাই টাকা নেয়, আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকেরা টাকা দেয়, আমাকে দেয়।
জি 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 একটু প্লিজ।
জি জি জি, আপনি বলেছি ইন্ডাস্ট্রির মালিকেরা টাকা দেয়, আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছি, আমি জানি। আচ্ছা, আমি বলেছি এই জন্যে প্রাইস রিডিউস করতে হবে, বাংলাদেশের এটা একটা সমস্যা। আচ্ছা, যদি আপনি আসেন, আপনি আসেন সাইদুর ভাই, এই সাইদুর ভাই আমি অনুরোধ করছি আপনি আসেন, সাইদুর ভাই আসেন, আমি অনুরোধ করছি আপনি আপনার বক্তৃতা বলবেন।
জি জি,
আমরা সত্যকে যদি এ না করি, কারণ corruption is one of the major issue to me.
না ঠিক আছে, জি ঠিক আছে।
আমি এটা মনে করি বাংলাদেশে corruption is a big disease. এবং এ করার আমি তাহলে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন এমপি ছিলাম, একশো নয় কোটি টাকার একটা এক্সপেন্ডিচারের ব্যাপারে অডিট আপত্তি ছিল, এবং সেইখানে একটা আমরা পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে আমরা একটা ইনভেস্টিগেশন কমিটি করেছিল এবং সেটা আমি কনভেনার ছিলাম। ছত্রিশ জন সিভিল সার্জনের কাছে টাকাটা গেছে সিভিল সার্জন অফিসে। মিনিস্টার থেকে শুরু করে তৎকালীন সিভিল সার্জনরা এই টাকার মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য দায়ী ছিল। এক একটা গজের দাম ছিল বোধহয় দুশো না তিনশো টাকা, যেরকম রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে আমাদের বালিশকাণ্ড হয়েছিল। তো এটা তো আমি সাক্ষী।
এবং এই টাকার সাথে কারা জড়িত ছিল? এখনও মিনিস্ট্রি অফ হেলথ এটা রেকর্ড আছে। আমার সম্মানিত ভাই যেটা বলেছেন, আমি আপনাকে বা সব ডাক্তারকে বুঝিনি, আমি ডাক্তাররা টাকা নিয়ে বলি নাই, কিন্তু আপনি ভুল বুঝছেন। আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকদেরকে এখানে টাকা খরচ করতে হয়। It's true, you can take challenge with me, not in this meeting. আপনি আমার সাথে আসেন বা আপনি বলেন কোথায় যেতে হবে, I will come to you, I sit with you, I see show you the documents.